সুপ্রিয় দর্শক, স্টার জলসার একটি জনপ্রিয় ধারাবাহিক হল অনুরাগের ছোঁয়া। এই সিরিয়ালের একটি জনপ্রিয় ক্যারেক্টার হলো সোনা। তবে আপনারা কি জানেন সোনার আসল পরিচয় কি? বর্তমানে তিনি কত টাকার মালিক? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে সোনা চরিত্রে অভিনয় করে দর্শকদের মনে খুব অল্প সময়ে পাকাপাকিভাবে জায়গা করে নিয়েছে সে। জনপ্রিয় এই চরিত্রের আসল নাম হলো নিশা পোদ্দার। নিশা খুব ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি আগ্রহী ছিল। মাত্র পাঁচ বছর বয়সে অভিনয় জগতে পা রাখে সে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে তার মেগা হিট সিরিয়াল হলেও এর আগে সে কিছু বিজ্ঞাপন এবং ছোটখাটো শিশু চরিত্রে অভিনয় করেছেন। ক্যামেরার সামনে এসে একদম সাবলীল, প্রফেশনাল আর চঞ্চল। ডিরেক্টর একবার বলা মানে নিখুঁত শট, এটাই হচ্ছে তার স্পেশালিটি। নিশা এখন স্কুলে পড়ে। বর্তমানে সে কলকাতার রিনাউন্ডেড ইংলিশ মিডিয়াম স্কুলে ক্লাস ফাইভে পড়াশোনা করে। শুটিংয়ের ব্যস্ততার মধ্যেও পড়াশোনায় ভীষণ ভালো সে। শুটিং সেটে আসার পরে পড়াশোনা করার জন্য আলাদাভাবে তার জন্য সময় বরাদ্দ করা হবে। নিশা কলকাতার একটি সাংস্কৃতিক পরিবারে বড় হচ্ছে। তার বাবা একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত রয়েছেন এবং তার মা একজন হাউসওয়াইফ, যিনি কিনা প্রতিদিন নিশার শুটিং পড়াশোনার সময় নিখুঁতভাবে ম্যানেজ করে যাচ্ছেন। বাবা মা দুজনেই নিশার সব থেকে বড় সাপোর্ট সিস্টেম। নিশা কলকাতা শহরে নিজেদের জন্য একটি ফ্ল্যাট কিনেছে। যদিও তার নিজস্ব কোনো গাড়ি নেই, তবে সিরিয়াল ইউনিট থেকে তাকে আলাদা গাড়ি দেওয়া হয় শুটিংয়ের জন্য। এত অল্প বয়সে নিশার মাসিক ইনকাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। জানা গিয়েছে তিনি প্রতিটি পর্বে অভিনয় করার জন্য পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকেন। এছাড়াও বিভিন্ন বিজ্ঞাপন ও ব্র্যান্ড প্রমোশন থেকে তার ভালো পরিমাণ ইনকাম হয়। শিশু হওয়া সত্ত্বেও সে তার পরিবারে বর্তমানে অনেক অবদান রাখছে। এত অল্প বয়সে নিশির প্রেম করা বা বয়ফ্রেন্ড থাকার কোনো প্রশ্নই আসে না। তার একমাত্র ফোকাস হচ্ছে পড়াশোনা আর অভিনয় করা। তাছাড়াও সোশ্যাল মিডিয়াগুলোতে তার দিন দিন ফ্যান ফলোয়ার বেড়েই চলেছে। তাছাড়াও নিশা অনেক ভালো ড্যান্স করতে পারে। তো বন্ধুরা, জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার জনপ্রিয় চরিত্র সোনা অর্থাৎ নিশা পোদ্দারকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।